যে দেশ ভিত্তিক একদিন এক দেশে 1 মিনিট করে অক্সিজেন থাকবে না। বিদ্যুৎ তো ঘন্টার পর ঘন্টা থাকে না, এলাকা ভিত্তিক। আমি বিরোধিতা করতেছি না, বুঝানোর জন্য বলতেছি। আল্লাহ কোন দেশকে 1 মিনিটের জন্য অক্সিজেন শর্টেজ দেন নাই। দিলে অসুবিধা হতো? হ্যাঁ, কোনো অসুবিধা হতো না, ঠিক না? মরে যেতেন সত্য। কেউ তো এখানে একজনও নাই যে একজনও মইরা বসা ভাবে, এই বয়সে ভাবছে যে ডেলি আল্লাহর অক্সিজেন নেই, 24 ঘন্টা নেই, সজাগ অবস্থায় যতটুক নেই ঘুমের ভিতরে এর চেয়ে বেশি নেই। বিশ্বাস হয়? ঘুমান্ত ব্যক্তি শ্বাস তাড়াতাড়ি নেয়, বেশি নেই, সারাদিন অক্সিজেন নেই। আল্লাহকে সারা দিনে কতটুক দিলাম? একজন হাত উঠান তো দেখি যে আল্লাহ ভাবছেন বৈশা যে আল্লাহকে সারা দিনে কতটুকু দিলাম। আজান তো হয়, কয়জন মসজিদে আসে? আল্লাহ তো ডাকে। প্রধানমন্ত্রী যদি কেউ এখানে কোনো যুবককে ডেলি 5 বার ফোন করত আর জিজ্ঞাসা করতো কেমন আছিস, ও তো মনে হয় খুশির ঠেলায় প্যান্টও পরতো না, ঠিক না? ডেলি তো আল্লাহ 5 বার ডাকে, মেহমান হিসাবে ডাকে। হাইয়া, আরবিতে হাইয়া ব্যবহার হয় ওই জন্য যে বিশেষ মেহমান। আল্লাহ ডাকে, তুই আমার বিশেষ মেহমান, আয় না। কয়জন আসে? আল্লাহ তো ডাকার দায়িত্ব কাউকে নিলেন না, কোন উম্মতকে নিলেন না। আমাদেরকে কেন নিলেন? কাউকেই তো নিলেন না। 112 জন রসুলের উম্মতকে দায়িত্ব নিলেন না, 1.25 লক্ষ নবীর উম্মতদের দায়িত্ব নিলেন না, আমাদেরকে দায়িত্ব কেন নিলেন? আমরা কি চেহারায় ওদের চেয়ে সুন্দর? হ্যাঁ না মোটা তাজা হাট্টা কাট্টা বেশি? কেন নিলেন? আল্লাহ আমাদের নবীজির মনের ব্যথা দেখা নিছেন। যখন 50কে 5-এ নিয়ে আসছেন, তারপরও মুসা আলাইহিস সালাম বাধ্য করতেছিলেন যে আপনি কমায়া নিয়ে আসেন, আমি দুই বেলা পড়াইতে পারি না, আমি অভিজ্ঞ মানুষ, কমান, জানাবার কমায়া নিয়ে আসেন। আমার নবীজি বলতেছিল, লজ্জায় আর আগে যাইতে মন চায় না, এতবার গেলাম আবার কমাইতে যাব, কিন্তু ভিতরে ব্যথা চলতেছিল, উম্মত যদি না পড়ে তাইলে আমি মুখ দেখাবো তো দেখাবো কি করে? ডাইকা আইনা আরশে আইনা নামাজ দিল, আর আমার উম্মত যদি না পড়ে, শুধু নামাজ দিল না, এককে 100 বানায়া দিল, এক 100 বানায়া দিল, জান্নাতের চাবি বানায়া দিল। নাইলে ওলামা কেন বলে আসসালাতু জান্নাহ। শুধু নামাজ দিল না, মেরাজ বানায় দিল, মেরাজ। এই জন্য তো ওলামা বলে আসসালাতু মেরাজুল মুমিনিন, মুমিনের মেরাজ। যদি না পড়ে তো আমি কি করে মুখ দেখাবো? আমার মনে হয় আল্লাহ তখনই কানে কানে বলছে, বন্ধু নিয়ে যান, আমি ডাইকা ডাইকা পড়ায় দিব। ওইটাই তো পড়ে না। কয়জন আসে, কয়জন নারী নামাজ পড়ে, কয় দোকানদার রাগ হয় না, কয় দোকানে যায় নামাজ আছে, মুসল্লা আছে, যে আজান হইতে দেরি দোকান ছেড়া যাব তো যাব কি করে, দোকানের ভিতরে লাগায় আল্লাহু আকবার বলে। কয় অফিসে যায় নামাজ রাখা আছে, কয় ফ্যাক্টরিতে নামাজের জায়গা আছে। কে ডাকে? 24 ঘন্টা ভোগ করি কার? হ্যাঁ, আমি তো অক্সিজেন দেখাইলাম, বাকিটি নাই দেখাইলাম। যেটি জমিন প্রতিদিন আল্লাহকে বলে, আলা কুল্লা ইয়াউমিন ওয়াল আরদু তাস্তাগফিরু রাব্বা, জমিন প্রতিদিন আল্লাহকে বলে অনুমতি দেন না, আর কত, আর কত। আল্লাহ বলে কেন অনুমতি দিব? কারণ আবতালিয়া ইবনা আদম ফি বাতনি, আমি ওদেরকে পেটে নিয়ে যেতে চাই। আল্লাহ বলে কেন? কার কত? 24 ঘন্টা গুনাহ। আমার জাতির যুবক যুবতীরা, আমার জাতির মানুষগুলা যেই টাকা প্রতি মাসে ইন্টারনেটে খরচ করে, এক মাসেরটা এক বৎসরেরটা যদি সঞ্চিত থাকতো, গচ্ছিত থাকতো, তাইলে মনে হয় দুর্ভিক্ষ বলে 2023 এরকম দুর্ভিক্ষ 10 বার আসলো কোনো অসুবিধা হতো না। ইন্টারনেটে যেই টাকা খরচ করে, শ্রম পেশার যুবকদেরকে বলতেছি, বড় কষ্টে টাকা কামাই করো, ঠিক না? হায় হায়, কেমনে যে এটার ভিতরে খরচ করো বুঝি না। যার মা বাবা প্রবাসে, আমি দেখা আসি প্রবাসে কি কষ্ট করে, আর ছেলে ইন্টারনেটের ভিতরে টাকা সারা দিন রাত খরচ করে। এখানে যুবক আছে, এই এলাকায় যুবক আছে, যুবকদেরকে জিজ্ঞাসা করেন, সারা রাত্র সজাগ থাকে কিসের জন্য জানেন? সবাই না, একদল সারা রাত্র সবাই সজাগ থাকে যে বন্ধুদের নেট শেষ হইতে দেরি, ওকে ফোন করতে দেরি করবে না, তাড়াতাড়ি মেরা দে, নেট শেষ। থাকে না সজাগ? সারা রাত্র বসে থাকে ওরা, সারা রাত্র নেট বেচার লেগে বসে থাকে, ঠিক না? কি ভুল বললাম? মনে হয় আপনাদের বুঝে আসে নাই।
যুবক সারা রাত্র পর্যন্ত নেট পাওয়া যায়, বসে থাকে একদল নেট বিক্রি করার জন্য। আফসোস আফসোস আফসোস। আল্লাহ বুঝ দেখ আমাদের, চলে যাব সবাই। এই জন্যই আমার কথা শুরু, দুনিয়া আমার অবস্থান আর পজিশন কি এটা আমার বিষয় না। আমার বিষয় যুবক, তোমার আল্লাহর কাছে পজিশন কতটুকু। যে আল্লাহ তোমাকে যৌবন দিছে, ইচ্ছা করলে নিয়েও নিতে পারে। দুনিয়া দেখবে তুমি হাট্টা কাট্টা যুবক, কিন্তু পরীক্ষা করলে দেখা যাবে তুমি জিরো, তুমি যুবক না। আল্লাহ পারে, নাইলে কলিকতা হারবাল তৈরি হতো না। আল্লাহ পারে নাইলে মডার্ন হারবাল কোনোদিন হতো না। হ্যাঁ হ্যাঁ, এই জন্যই আমি বুঝাইতে চাইতেছি, বাবার বিষয় আমাদের যে আল্লাহর কাছে আমার পজিশন কতটুকু। কালকে তো চলে যাব, কে কখন যাব জানি না, কার ডাক কখন আসবে জানি না। যদিও সূর্য আমাদেরকে বলে ফাগতানিম লান আউদ ফি হায়াতিকা আবাদা, আজকেরটা তুই উঠতে দেখছিস, সুবর্ণ সুযোগ মনে কর, কালকের উঠাটা তুই নাও দেখতে পারিস। সূর্য প্রতিদিন বলে, জমিন প্রতি মুহূর্ত বলে, তামশি আলা যাহরি মাসিরুকা ফি যাতি, তুই আমার পিঠে চলমান, হতে পারে অচিরেই তুই আমার পেটে আসবি। যুবক, সবাইকেই বলতেছি বাবা উচিত আল্লাহর কাছে আমার পজিশন কত। আপনি বলবেন কিছু কিছু মানুষ তো বলে আল্লাহ বলে নাই, এই জন্য আগেই বলছি সিগনেচার দিয়ে আসছি, আবার আল্লাহ সিগনেচার দেখাবে, আবার বাধ্য করবে। আজকে তো স্বাধীনতা দিছেন, শিক্ষা, পেশা, মত, আদর্শ, যেই কোনো সোসাইটিতে থাকতে পারি, কণ্ঠনালীতে রুহ আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত যেমন খুশি তেমন চলতে পারি, কিচ্ছু বলেন না। এই যে পাঁচ বেলা ডাকে, 90% মানুষ মসজিদে আসে না, মুসলমান নামাজ পড়ে না, অথচ আল্লাহ নিজে ডাইকা ডাইকা পড়াইতে চাইতেছেন। হায় হায় হায়, আল্লাহ চান। আমি তো ভাবি রমজান আসতেছে, আজকে রজবের চাঁদ উঠা গেছে। আল্লাহ রসুল দোয়া পড়াইছেন, শিখাইছেন, রজবের চাঁদ উঠতে দেরি, এই দোয়া যেন মুখের থেকে কখনো ছুটা না যায়। বারবার পড়তে থাকো, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই দোয়া বেশি বেশি পড়া উচিত। রমজান সামনে বিদায়, আল্লাহ চায় না এই উম্মত ফরজের ঘাটতি নিয়ে আল্লাহর কাছে আসুক। যদি চাইতেন তাহলে রমজান ফরজকে 70 গুণ বাড়াইতেন না। রমজানে ফরজ 70 গুণ বাড়ায়া দিছেন মানে আল্লাহ চায় এই উম্মতের জন্য ফরজের ঘাটতি না নিয়ে যায়। সব ঘাটতি নিয়ে যাক যাক, কিন্তু ফরজের জন্য ঘাটতি না হয়, নামাজের জন্য ঘাটতি না হয়, এই জন্য 70 গুণ রমজানে বাড়ায় দিছে। কিন্তু কয়জন আসে? স্বাধীনতা দিছে, যা খুশি তা বলে, যা খুশি তা চলে। আল্লাহ বলে চলতে পারো কতদিন? ইলা আজালিম মুসাম্মা, নির্দিষ্ট একটা সময় পর্যন্ত, তারপরে তোমাকে উঠায় নিব। দুনিয়ার ব্রেনালা মানুষগুলা বলতে পারে যে প্রযুক্তি, আল্লাহ 1400 বছর আগে, 1400 বছর আগে না, কোরআন যেদিন থেকে ওদিন থেকে আল্লাহ বুঝাইতেছেন ওয়ালাউ ফি বুরুজিম মুশাইয়্যিদা। এটার অর্থই আমার কাছে দুনিয়ার নতুন টেকনোলজি। আল্লাহ বলে যত টেকনোলজি ফিট করো, সময় আসতে দেরি, তোমাকে লাইফ সাপোর্টের ভিতর থেকে উঠায় নিয়ে আসবে। লাইফ সাপোর্টের অর্থ কি? আরে বলেন না, আমরা তো ইংরাজি সিংরাজি জানি না, আপনারা বলেন না লাইফ সাপোর্টের অর্থ কি জানেন? হ্যাঁ, জীবনকে সুরক্ষিত করা, ঠিক না? এটাই তো সত্য তো। কিন্তু এটা সুরক্ষিত দেয়, সুরক্ষা দেয় নাকি? যে যায় সেও ভাবে আর ফিরবো না, যারা ঢুকায় ওরাও ভাবে আর ফিরবো না। এটা একটা সান্ত্বনার মেশিন আর পাত্তি কামানের মেশিন। পাত্তি চিনেন? হ্যাঁ চিনবেন তো। রূপগঞ্জ তো ঢাকাই ছিল, ঠিক না? এটা রূপগঞ্জ না? এটা তো ঢাকাই ছিল, ঠিক না? নারায়ণগঞ্জ না হইলেন আপনারা জুমা জুমা 8 দিন, ঠিক না? ঢাকাই ছিল, ঠিক না? সবার কালচার একরকমই, কথাবার্তার স্টাইলও একরকমই ছিল, ঢাকা এক মতোই, চলাফেরার স্টাইলও একরকমই ছিল। শুধু এটা কামানের। এই জন্য আসেন আজকে এই মাদ্রাসা মসজিদের আঙ্গিনায় বসা ভাবি যে আল্লাহর কাছে আমার পজিশন কতটুকু, আল্লাহ আমাকে চিনে কিনা। দুনিয়া চিনে তাতে আসে যায় না, দুনিয়ায় কি পজিশন তাতে আসে যায় না, না আল্লাহর কাছে চলে যাবো এটাই সত্য।
আল্লাহর কাছে চলে যাব, দুনিয়ার পজিশন নিয়ে গেলে চলবে না, আল্লাহর কাছে পজিশন নিয়ে যেতে হবে। এই জন্যই বলতেছিলাম যুবক, চলো ভাবি, তোমার আল্লাহর কাছে পজিশন কতটুকু। আল্লাহর কাছে যদি পজিশন হয় তো দুনিয়ায় থাকলেও অবস্থা অসুবিধা নাই। কোরআন বলে উলাইকা খায়রুল বারিয়া, কোরআন তোমাকে চিৎকার দিয়া বলতে চাইতেছে তোমার চেয়ে শ্রেষ্ঠ কেউ নাই। হাদিসে কুদসিও বলে আল্লাহ তোমাকে দেখাবে আর ফেরেশতাদেরকে বলবে ইন্নী উবাহি বিহিল মালাইকা, আমি একে নিয়ে তোমাদের উপরে গৌরব করি। সত্য এটা, গরিব তাতে কিছু আসে যায় না। আল্লাহর কাছে যদি পজিশন অর্জন করা যায় তাহলে কিয়ামতের দিন গরিব উঠবে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গরিবের কাঁধে কাঁধ মিলায় উঠবে। নাইলে কেন উনি দোয়া করতেন অহশুরনি ফি জুমরাতিল মাসাকিন, আল্লাহ গরিবের কাঁধে কাঁধ লাগায় আমাকে উঠায়, গরিবের মাঝে উঠায়। নারীও যদি পজিশন আল্লাহর কাছে অর্জন করতে পারে তাহলে কিয়ামতের দিন উঠবে, জান্নাতের 8 দরজা ডাকতে থাকবে। আল্লাহ রসুল বলছে ফালি তাদখুলিল জান্নাতা মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত। এই জন্যই একটা ইতিহাস আছে, একটা চিত্র আছে।